আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস আবার এসে পড়ছি শখের ঘর। দেখুন শখের ঘর ফাস্ট ফুড। গাইস আমরা, আমার বোন আসছে, আমার দুই বোন আসছে, আমার ভাগ্নিও আসছে, আমার আম্মু আসছে, আমিও আসছি, আমার ছোট ভাইও আসছে। এই যে আমার ভাগ্নে এসে পড়ছে। এই যে মাথায় চুল নাই, আমার চুল নাই।
আল্লাহ রে কি দেখো,
ঠিক না মামা? চুল নাই, এই যে চুল নাই আমাদের, আমাদের চুল নাই। এমনি বৃষ্টি হইতেছে বাইরে,
চুল নাই, চুলটা দেখাই দিল।
আসলে খুব সুন্দর। এই যে আমার বোন, আমার বড় বোন।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই ওকে সাপোর্ট করবেন। ছোট মানুষ, সবাই সাপোর্ট করবেন।
আচ্ছা, কে তাকে বেশি খিদে লাগছে?
এই কি করতেছো, কি করতেছো? হ্যাঁ, আমি ভিডিও করতেছি। কি করতেছো, কি করতেছেন? এই যে কি করতেছো? হ্যাঁ হ্যাঁ, কি করছেন?
ক্যামেরাম্যান, তুমি আমারে দিছো না? নাও। I love you.
আরেকজনের জিনিস।
এই যে দেখেন, দুনিয়ার ময়লা, দুনিয়ার ময়লা দুনিয়ার ময়লা ফুল আমার দিছে আমার বইনে আমারে।
আমরা তখন Thank you.
Free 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 free.
বড় বসে
দেখা যায় না তো, চেহারা এদিকে ঘুরে ঘুরে।
তোমাকে দিব, ওকে না দিতে পারলে।
হ্যাঁ। এই তো।
গাইস দেখেন ও কেমন করতেছে।
তুমি আমার বাগনিকে দিবে কেন?
আচ্ছা, আর করে
আরে এদিকে আম গাছ আছে একটা, আমি তুই তো দেখি।
ফুচকা এসে পড়েছে।
আমার এই যে ছেলে পার্সেল করে নিয়ে গেছে।
তুমি ফুচকা খাবা? আল্লাহ, এটা কি করতেছো?
তুই একবারে ইয়া করে একবারে ইনটেক করে বানাই দিস.
আচ্ছা আচ্ছা, টক লাগবে কিন্তু আমাদের।
আচ্ছা, টক লাগলে তুই পাঠাই না, দিয়ে দিন। আমি
আচ্ছা আচ্ছা,
এই জায়গা আনলিমিটেড টক।
ভালো।
যাও এখনই নিয়ে নিয়ে বসো একসাথে।
আর টকটাও অনেক মজা। আমার আম্মু তো পাগল হয়ে গেছে।
তুমি খাই দাও না।
এখন কেমন রিভিউ দাও?
ইউনিক, অ্যাজ ইউজুয়াল যেরকম টক হয় এরকমের না।
ইউনিক।
টেস্ট কেমন?
ভালো
ভালো,
ভালো হলেই ভালো। এই জায়গায় আমি বড় করে হা করে ফুচকা খাইতেছি, আমার আপুও ফুচকা খাইতেছে। ফুচকা খাওয়ার শুরুতে আমরা ভিডিও করি নাই, যখন মানে প্রায় শেষ শেষ তখন আমার আম্মুর মনে হয়েছে যে ভিডিও তো করা হয় নাই, তখন আমার আম্মু ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে।
আম্মুর খাওয়া শেষ, আমি, সোনিয়া আপু, আমার ভাই, দুই ভাই খাইতেছে। এই যে একজন পানি খাইতেছে, সোনিয়াপুর অলরেডি খাওয়া শেষ, শিহানেরও খাওয়া শেষ, সাদিকেরও খাওয়া শেষ। লাস্টে আমি আছি, আমি সবসময় লাস্ট হই, আমার কখনোই আগে খাওয়া হয় না। আজকে অনেক কথা বলে ফেললাম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।